মাহবুবুর রহমান সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রফিক, আমাদের মাঝে উপস্থিত আছেন রাহাত ইকবাল সহ অসংখ্য এবং অভিভাবক এবং আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সকলকে অভিনন্দন। আমরা জানি আজকের এই স্বপ্ন পাবলিক স্কুল এন্ড কলেজের যাত্রা খুব কঠিন ছিলেন এবং এমন একটি জায়গা থেকে আমরা এই প্রতিষ্ঠানটিকে শুরু করেছিলাম। আমাদেরকে সবাই বলেছিল এই এলাকায় এরকম একটি প্রতিষ্ঠান করা কখনোই সম্ভব হবে না, কিন্তু আমাদের এই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, যার অত্যন্ত পরিশ্রম, মেধা এবং প্রজ্ঞা, আমাদের সোহেল সাহেব, তার দৃষ্ট পরিকল্পনায় আজকে স্বপ্ন পাবলিক স্কুল এন্ড কলেজের 11 বছর পূর্তি অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানটিকে সফলভাবে করবার জন্যে, সার্থক করবার জন্যে আপনারা যারা অভিভাবক, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের সকলের সহযোগিতার কারণে আজকের এই একটি সুন্দর সফল অনুষ্ঠান আমরা করতে পেরেছি। সেজন্যে আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এই এলাকায় অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক দামি ব্র্যান্ডেড অনেক স্কুল রয়েছে। আমি অনেক সময় দেখেছি সেই স্কুলের বেতন বাকি থাকলে সেই স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে নাই, তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ হয় নাই। কিন্তু এই স্বপ্ন পাবলিক স্কুল এন্ড কলেজ শুরু থেকে আজকের দিন পর্যন্ত কেউ বলতে পারবে না পরীক্ষার ফি বাকি আছে এমন কোন ছাত্র ছাত্রীকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। আমরা বিশ্বাস করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই অত্র এলাকায় শিক্ষাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ভাই, নাসির কি ভাই সঙ্গে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন পাবলিক স্কুল এন্ড কলেজের সম্মানিত সভাপতি উপস্থিত, প্রধান অতিথি, বিশেষ অতিথি, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্কুলের ছাত্রদের আজকে